কেউ কিন্তু স্বপ্নের ভিতরে কারোর পাও ধরে কান না করতে দেবে অর্থাৎ উনি কি ঘুমিয়ে আছেন দেখছেন যে কারোর কোনো রিলেটিভ আত্মীয় বা অপরিচিত কারোর পা ধরে আপনি কান করছেন বা কেন্দ্রে দিচ্ছেন টানছেন অনুনয় বিনয় করছেন তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকে আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া অবরাত আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে কারোর পাও ধরে কান্না করতে দেখে অর্থাৎ অনেকে ঘুমিয়ে আছেন দেখছেন যে কারোর কোন রিলেটিভ আত্মীয় বা অপরিচিত কারোর পা ধরে আপনি কান্না করছেন বা কেন্দ্রে দিচ্ছেন কানছেন অনুনয় বিনয় করছেন তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি দেখা হবে তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন করে সাথে থাকে স্বপ্নে কারো পা ধরে কান্না করা বিভিন্ন কারণে হতে পারে এটি সাধারণত আপনার জীবনের কোন পরিস্থিতিতে অসহায়ত্ব দুর্বলতা বা আবেগের বহি প্রকাশ হতে পারে এটি সম্পর্কে সমস্যা কাজের চাপ ব্যক্তিগত সংগ্রামের কারণে হতে পারে যা আপনাকে অভিভূত করে তুলছে এই স্বপ্নের কিছু সম্ভাব্য ব্যাখ্যা নিচে দেওয়া হলো অসহায়ত্ব দুর্বলতার প্রতীক কিন্তু এই স্বপ্নের ভিতরে কান্না কারো পাউরে কান্না করতে দেখলে হতে পারে কারো পাউরে কান্নার স্বপ্ন দেখে আপনার জীবনের কোনো পরিস্থিতিতে অসহায় বোধ করার অনুভূতি নির্দেশ করতে পারে হতে পারে আপনি কোনো কঠিন সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং এটি থেকে বের হওয়ার পথ খুঁজে পাচ্ছেন না বা হবেন সেটার কিন্তু ইংটিতে কথা বলেছেন আবেগীয় চাপ হতে কিন্তু পারে কখনো কখনো এই সপ্তাহটি আপনার অতিরিক্ত আবেগ এবং চাপকেও নির্দেশ করতে পারে এটি হতে পারে যে আপনি আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলি সামলাতে পারছেন না এবং সেগুলি আপনাকে হতাশ করে পেয়েছে সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন কখনো কখনো এই স্বপ্নটি আপনার ব্যক্তিগত সম্পর্ক যেমন প্রেম বা বন্ধুত্বের ক্ষেত্রে সমস্যা নির্দেশ করতে পারে হতে পারে আপনি কোন সম্পর্কের ক্ষেত্রে দুর্বল বা নির্ভরশীল বোধ করছেন বা করবেন সেটি এই স্বপ্নটি আপনার জীবনের অগ্রগতি বা উন্নতিতে বাধার অনুভূতি নির্দেশ করতে পারে হতে পারে আপনি কোনো কাজে বা লক্ষ্যে পৌঁছাতে পারছেন না এবং এতে হতাশ হচ্ছেন সেটার কিন্তু ইঙ্গিত দিয়েছেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি কারোর পাও ধরে কান্না করতে দেখে তাহলে সেই স্বপ্নের কি দাবির হবে কি হবে সব শেষে বলবো এই সমস্ত স্বপ্ন কিন্তু একশো পার্সেন্ট শিওর হবে তার কিন্তু কোনো ভিত্তি নাই কোনোই কিন্তু বিষয় না হতেও পারে না হয় ও সমস্ত স্বপ্নগুলো দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি কিন্তু আপনার আমার জন্য রাখবেন আসসালামু আলাইকুম রহমাতুল রহিদ আবারও